আসসালামু আলাইকুম viewers, welcome to Automotive Zone. আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Toyota Allion গাড়ি। গাড়িটা কিন্তু পার্ল কালার, সো মার্কেটে কিন্তু মোস্ট ডিমান্ডিং এলিয়ন গাড়ি হচ্ছে পার্ল কালার ইউনিট। আর এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোতে। সো গাড়িটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি আর তেলে ব্যবহৃত, first party smart card owner. আর গাড়িটি কিন্তু মিরপুর বিআরটি নাম্বার কি তো দেখেন গাড়িটার সামনে যদি ফ্রন্ট লুকে আসি, খুব চমৎকার সুন্দর হেডলাইট পেয়ে যাচ্ছেন এলিয়নের। ফ্রন্ট বাম্পারটা দেখেন চমৎকার সুন্দর, গ্রিলটা অসাধারণ। সো একটু সামনে থেকে দেখেন, এটা কিন্তু pearl colour. So most demanding colour Allion Premio আসলে পার্ল কালার। আমরা যদি গাড়ির সামনের ফ্রন্ট গ্লাসটা দেখি, ফ্রন্ট গ্লাসটা দেখতে পাচ্ছেন বিআরটির স্টিকার রয়েছে, টয়োটা লেখা আছে। সো এটা কিন্তু গাড়ির সাথে স্টক গ্লাস পেয়ে যাচ্ছেন। সো সাইড প্রোফাইলে আসি, যদি সাইড প্রোফাইলটা লক্ষ্য করেন প্রত্যেকটা বিট কিন্তু অ্যাকুরেট অবস্থায় আছে, কোথাও কোনো কিন্তু স্ট্রাকচারাল ড্যামেজ কিন্তু নাই। আর সামনের যদি টায়ারটা আসি, অ্যালোরিমটা দেখেন চমৎকার সুন্দর সিলভার কালার অ্যালয় পেয়ে যাচ্ছেন, টয়োটার মনোগ্রাম রয়েছে, চারটা টায়ার খুব ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছে। গাড়িটা কিন্তু এক্সটেরিয়র চাইতে ইন্টেরিয়রটা আরো বেশি ফ্রেশ। ভিতরে কিন্তু হাফ বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, নিউ শেপের সিট কভার করা, সফট টাচ এসি, পুশ স্টার্টের একটি ইউনিট। স্টিয়ারিং হুইলে কিন্তু চমৎকার উডেন পেয়ে যাচ্ছেন। ভিতরে সিলিং এর কন্ডিশনটা দেখেন, চমৎকার ফ্রেশ সিলিং এর কন্ডিশন রয়েছে। সো একটা গাড়ি কিন্তু আসলে কতটা ইউজ হয়েছে এটা ভিতরে সিলিং এর কন্ডিশন দেখলেই বোঝা যায়। সো গাড়ির ব্যাক সাইডে চলে আসি, দেখেন গাড়ির ব্যাক সাইডে কিন্তু আপনার গাড়ির সাথে স্টক পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট। যদি গ্লাসটা আসি, গ্লাসটা কিন্তু স্টিকার রয়েছে, এটা কিন্তু নিউলি কোনো স্টিকার লাগানো না, পুরাতন স্টিকার ছিঁড়ে ফিরে গেছে গেছে কিন্তু গ্লাসটা বুঝতেই পারছেন অরিজিনাল আছে। গাড়িটা কিন্তু তেলে ব্যবহৃত, কখনো সিএনজি বা এলপিজি করা হয়নি। আমরা দেখব, দেখেন ভিতরে ব্যাক ট্রাঙ্কের অবস্থা, ভিতরে কিন্তু একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হিসেবে এটা কিন্তু লকটা কিন্তু অ্যাকুরেট থাকবে না। আমরা যদি গাড়ির ভিতরে কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ রয়েছে, এখনো কিন্তু কোনো ধরনের টাচ আপ ডেন্ট পেন্ট কাজ হয়নি। পিছনে স্পেয়ার টায়ারটা কিন্তু গাড়ির সাথে স্টক পেয়ে যাচ্ছেন, জাপানিজ টায়ারটা কিন্তু এখনো রয়েছে। আমরা যদি আসি, একটা গাড়ি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই পিছনের দুইটা কোনা। পিছে যদি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, এই কোনার যে বিস্কিটের ভাঁজটা এটা কিন্তু অ্যাকুরেট থাকবে না। আপনারা দেখেন, লক্ষ্য করেন, দুটা ভাঁজই কিন্তু অ্যাকুরেট অবস্থায় রয়েছে, বাম সাইডেরটাও ইভেন ডান সাইডেরটাও।
সাইড প্রোফাইলটা দেখবো, দেখেন প্রত্যেকটা বিট সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত প্রত্যেকটা বিট অ্যাকুরেট অবস্থা আছে, কোথাও কোনো বিটের কিন্তু চেঞ্জেস পাবেন না। অ্যালোরিনটা দেখেন, চারটা টায়ার দেখেন, চারটা টায়ার কিন্তু বলেছি ফ্রেশ কন্ডিশনে। ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, হাফ বেজ বলা চলে। নিউ শেপের সিট কভার লাগানো, সিলিংটার কন্ডিশন মাশাআল্লাহ খুব ভালো। তো পুশ কিন্তু পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন। দেখেন স্টিয়ারিং হুইলে চমৎকার সুন্দর উডেন রয়েছে, সফট টাচ এসি, ড্যাশবোর্ডটার কন্ডিশন বেশ ভালো। আপনারা কিন্তু ভিভিটি ইঞ্জিন পেয়ে যাচ্ছেন অন জেড, যেটা গাড়ির সাথে স্টক, সিভিটি গিয়ার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা চেসিস মার্সেলের কন্ডিশনটা দেখেন ফ্রেশ রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। আপনারা চাইলে যে কোনো অ্যালায়েন্স সেন্টার থেকে চেক করতে পারবেন। সো দেখেন এখনো কিন্তু জাপানিজ স্টিকারগুলি রয়েছে। গাড়ির ভিতরে কিন্তু কখনো রং করা হয় নাই, ডেন্ট পেন্ট হয়নি। দেখেন ভিতরে কিন্তু অরিজিনাল কালারটা পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে Toyota Allion গাড়ি, দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দোর রেজিস্ট্রেশন কৃত। গাড়ির কালারটা হচ্ছে pearl colour, original colour, colour কখনো চেঞ্জ হয়নি। আর গাড়িটা কিন্তু শুধুমাত্র তেলে ব্যবহৃত, গাড়িটা কিন্তু পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন। সো আমরা এই গাড়িটার আস্কিং মূল্য রেখেছি আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। এটা আমাদের আস্কিং মূল্য, অবশ্যই নেগোসিয়েশন করতে পারবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে অটোমোটিভ জোন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁ সাত রাস্তা। আর কেউ যদি হাতিরঝিল দিয়ে আসেন, হাতিরঝিল চক্রাকার বাস কাউন্টারের ঠিক সাথেই মগবাজার যে জোনটা আছে সেখানেই। সো আমাদের শোরুমের নাম হচ্ছে, আবারও বলছি, অটোমোটিভ জোন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।